কি খাবো, পয়সা নাই। এই পতিতালয়ে থাকতে হলে আঠারো বছর উপরে লাগে।
এর নিচে এখানে কেউ নাই?
না, এর নিচে গিয়ে এখানে নিষিদ্ধ।
মাসে হয়তো মাসে ইনকাম হয়, নাও হয়। আল্লাহ দেখবে।
শতবর্ষী এই BANIYASHANTA যৌনপল্লী সুন্দরবনের করমজলের খুবই কাছাকাছি অবস্থিত।
ফ্যানটা চালায় না।
এই পাড়ার যে খদ্দের তারা মূলত এইখান থেকে আসে এবং এই সেক্টরটাই তাদের মূল টার্গেট। এই কার্গো এবং শিপগুলোর নাবিক এবং শ্রমিকরাই তাদের মূল খদ্দের। আমরা আজকে তাদের ভেতরের গল্পটা জানার চেষ্টা করব। এখানে যারা আছেন বা যারা যারা এখানে নতুন আসেন তারা কিভাবে আসেন, কিভাবে তারা এখানে কাজ করেন, কিভাবে তাদের জীবিকা নির্বাহ হয়।
আপনি এখানে কতদিন আছেন?
এখানে সাত আট বছর।
আপনার কি বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছিল, স্বামী ভালো না, নেশা পানি করে ডিভোর্স দিয়ে গেছে।
আপনার কোনো সন্তান আছে এখন?
আছে।
কয়টা ছেলে মেয়ে আছে?
দুই মেয়ে।
দুই মেয়ে। তারা কি পড়াশোনা করে বা তাদের বয়স কত?
হ্যাঁ, পড়াশোনা করে।
বয়স কত তাদের?
একটা আঠারো বছর, একটা হচ্ছে বারো বছর।
আপনার মেয়ের বয়স আঠারো বছর। আপনাকে দেখলে তো মনে হয় না যে আপনার বিশ বছরও হবে।
এখানে আঠারো বছর উপরে হইতেই হবে। এই পতিতালয়ে থাকতে হলে আঠারো বছর উপরে লাগে।
এর নিচে এখানে কেউ নাই?
না, এর নিচে গিয়ে এখানে নিষিদ্ধ।
আচ্ছা, তো এখন মানে আপনার তো এখন সংসার নেই, তা আপনি কি আর কি বিয়ে শাদী তো আর করছেন না নাকি?
না না না।
আপনার মেয়েরা কিসে পড়ে?
আমার মেয়েরা হাফেজি বরাবর, হাফেজি বরাবর।
জি, হাফিজে পড়ে, মাদ্রাসায় পড়ে, এটা তো একটা ভালো সিদ্ধান্ত নিয়েছেন। তো এখন আপনার ইনকাম কত মাসিক?
আর কই না, মাসিক ইনকাম আছে, পেটে বাতে যাচ্ছে। একটা লোক পাইলে পাই, না পাইলে নাই। কত বছর একদিন ইনকাম হলে একটা লোক যদি পাই ভবিষ্যতে, আর নাইলে পুরা সপ্তাহে একটা লোকের দিয়ে টাকা দিয়ে খাইতে হয়।
তাহলে আপনার সন্তানের পড়াশোনা কিভাবে হচ্ছে?
এখন কষ্ট মষ্ট করে চালাইতে হয়। এদিকে দেখলে এদিকে হয় না, হলে তিন চার দিন ঘরে রান্ধি না, নেত্রীর ঘরে যায় খাই, দৌড়ে যায়, কি করবো কোন?
আপনার যে দুই মেয়ে আছে তাদের ব্যাপারে আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন?
হ্যাঁ, তারা আছে, তা কম বেশ যেমন পারি এমনই দেই।
না না, মানে তাদের ভবিষ্যৎ নিয়ে আপনি কি ভাবছেন? তারা কি বাইরে বিয়ে শাদী হবে নাকি এখানেই?
না না, বাইরে বিয়ে শাদী দেওয়ার তো চিন্তা ভাবনা অবশ্যই আমাদের আছে।
কিন্তু এইখানে যদি তারা থাকে সেখান থেকে তারা এখানে সেফ, মানে তাদের কোনো রিস্ক কি আছে এখানে?
হ্যাঁ, না এখানে কি ছেলে মেয়ে আনা সম্ভব বলেন?
তো তারা এখানে আসে না, তারা বাইরে থাকে।
না না, তারা এখানে, তারা বাইরে থাকে। আমি যা করি আমার ফ্যামিলিগত সবাই জানে, কিন্তু কথা আমার খালি সন্তানরা জানে না। আমার অল ফ্যামিলি সবাই জানে যে আমি এই পতিতালয়তে থাকি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঢাকা।
ঢাকায়। তো আপনার সন্তানদেরকে যে পড়াশোনা করাচ্ছেন, যেহেতু মাদ্রাসায় পড়াচ্ছেন, সেহেতু তাদেরকে আপনি কতটুকু পড়াশোনা করাবেন?
হুম হুম
আরো মাদ্রাসার পরেও তারও পড়াশোনা আছে,
না, তারপরে চেষ্টায় আছি যে যতটুকু আমার সামর্থ্য কোলাইবে, আমার শরীরে যতদিন রক্ত আছে ততদিন চেষ্টা চালাই যাবো।
কিন্তু আপনি তো বলছেন যে আপনার ইনকাম নাই এখন।
এই ইনকাম নাই, তারপরও কি তার নানা নানি আছে, তারাও তো একটু হেল্প করতেছে, একবারে যে না তা তো না।
তাদের বাবা তাদের খোঁজ খবর রাখে না?
না, কোনো খোঁজ খবর নেই, যোগাযোগ না, আমার সাথে কোনো যোগাযোগ
আপনার সাথে কোনো যোগাযোগ? আপনি কি জানেন উনি কোথায় আছে?
না, জানি না, যেটা জানি না সেটা বলবো না।
এইখানে আপনি কত বছর?
এখানে আমি সাত আট বছর হয়েছে আইছি।
তো এই যে আপনার দোকানটা আমরা দেখতে পাচ্ছি, এই দোকানে কিন্তু কোনো ধরনের কোনো মালামাল আমরা দেখতে পাচ্ছি না।
মালামাল নাই, টাকা ইনকাম হয় না, মালামাল উঠাই না। যদি ইনকাম হতো তাহলে তো আর এভাবে খালি থাকে না একটা দোকান।
আচ্ছা, যদি আপনাদের ইনকাম হয় সেটা কি পরিমাণ ইনকাম হয়?
যেমন একটা লোক নিলে কোনো লোক আড়াইশো টাকা দেয়, কোনো লোক তিনশো বিশ টাকা দেয়, কোনো লোক যদি ভালো লাগে দেয়, ভালো ব্যবহার পায় চারশো টাকাও দেয়। দিলে ওই টাকা দিয়ে একশো টাকা দুইশো টাকার ভিতরে বাজার করে, আর দুইশো টাকা মনে করুন ছেলে মেয়েদের জন্য পাঠায়।
সন্তান। তো এই ক্ষেত্রে আপনার এই যে দোকানটা, এই দোকানে কি আপনার যদি মালামাল উঠান সেক্ষেত্রে কি আপনার বিজনেস কি রকম হতে পারে মনে হয় আপনার?
মালামাল থাকলে দেখা গেছে একটা লোক না আসলে একটা সিগারেটের লেগে আসে বসতে, মালামাল না থাকলে ওই দোকানে তো আর কাস্টমার বসে না।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ প্ল্যান কি? যে একটা সময় তো আসবে যে আপনি আর কাজ করতে পারবেন না, ওই সময় আপনি কিভাবে চলবেন?
হ্যাঁ ঠিক আছে, ওইভাবে একটা ব্যবস্থা হবে না। রাখে আল্লাহ মারে কি ভাই, কোন
এই নিয়ে কি কিছু ভাবছেন কখনো?
এ নিয়ে ভাবি, ভাবলে কিছু করার নাই। এখন আমার বয়স পুরো যাচ্ছে, আমি যেদিকে মনে এদিকে যাই, আমার দুটো বাচ্চা কিভাবে মানুষ করবো ওই চিন্তা আছে।
আপনার নাম কি?
মায়া
মায়া। আপনি কি এখানেই থাকেন?
হয় এই কমসে কম পঞ্চাশ ষাট বছর।
কত বছর এখানে আছেন?
আমি ইয়ান বয়স হইতে এতটুকু হইতে আমি এনে থাকি।
এইখানে আছেন মানে এই পঞ্চাশ ষাট বছর আপনি এখানেই আছেন?
হ্যাঁ, এইখানে এই জায়গায় মানে বাড়ির গ্রামের ইনে থাকতাম, পরে যাই এই নদীর সাইডে এরকম ঘর বানতে একটা সাউথ পাইছি, টিন টিন পাইছি, তাই বানছে।
আপনার সন্তান কয়জন?
কেউ নাই আমার।
আপনার স্বামী? কেউ নেই? তো এখন আপনি কিভাবে চলেন?
এই ব্যবসা করি,
এখন যদি আপনি অসুস্থ হন তাহলে আপনাকে কে দেখবে?
আল্লাহ দেখবে, দেখবে। আর জনগণ আছে।
যখন আপনি এখানে টাকা আর্নিং করতেন, ইনকাম করতেন, তখন কোনো সঞ্চয় কি করেছেন এই বয়সের জন্য?
হুম, সেগুন মানসি খাইয়ে বেলাইছে, এরম ফোকু ফোকু দিয়ে নিয়ে সিধা সিধা ছিলাম।
এখন যে বিজনেসটা করেন এটাতে আপনার কত আর্নিং হয় প্রতিদিন?
হুম, ধরেন একশো দুশো পঞ্চাশ বেচা কেনা নিয়ে কথা, বেচা কেনা কম বর্তমানে।
এগুলো কিনে আনেন কোত্থেকে?
ওই বাইজুয়া বাইজুয়া মোংলায়
তো এটা কি সেইখান থেকে কিনে আপনি মাথায় করে নিয়ে আসেন এবং এটা মাথায় নিয়ে আপনি হেঁটে হেঁটে বিক্রি করেন এই গ্রামেই?
হয়।
এইখানে আপনার এমন পরিচিত কেউ আছে যিনি আপনার খোঁজ খবর রাখে, নিয়মিত দেখাশোনা করে?
এখানে প্রায় মানুষ দেখে, আমার গুণী ছাগল মেয়ে দেখে
আপনার বোনের ছেলে মেয়ে কি এখানেই থাকে?
না, এরা সিটাং থাকে
তাহলে আপনার বাড়ি কি চিটাগংয়ে?
না, ওরা এই জায়গায় থাকতো, সিটাং চাকরি বাকরি করে কাজ করে।
এখন আপনার এমন কি কিছু মনে হয় যে আমার এই জিনিসটা হইলে আমি এখন একটু ভালো থাকতাম কিংবা আমার আর একটু ভালো সময় কাটতো?
হম, এইটাই মনে থাকে, পয়সা করি নাই, ঘরে বইয়া কামাই রোজগার করে খাইলে তার একটু শান্তি লাগবে।
দেয় দেয় মনে চায় সে দেয়, আমার না দিলে আমি কি করে খাবো? চোখ মুখ বসে গেছে।
আপনি এই পাড়ায় কতদিন,
কই পাড়া?
মানে এখানে আপনি কতদিন, আপনার বয়স এখানে কতদিন হয় আছেন?
এ নেই পাঁচ মাস।
না মানে আপনি তো ওদের সাথে তো ছিলেন, যখন যুবতী ছিলেন, যখন আপনার বয়স ছিল, তখন তো আপনি এখানেই ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার কোনো সন্তান নাই?
না,
তো এখন আপনাকে দেখাশোনা কে করে?
দেখাশোনা যে মনে করে সেই করে, যার কাছে পারি পয়সা দিয়ে এক মুঠ ভাত এক এক বোতল পানি এনে খাই। হাত পা পড়ে গেছে তো আমার, হাত পা পড়ে গেছে, হাত পা নাই।
হাত পা সোজা হয় না?
আর বাবা আমি ভাত খাতে কেন চাচ্ছি তোর কাছে টাকা?
পা কি সোজা হয় না?
পা হয় না, পা পার নখগুলো কত বড় বড় হয়েছে। আমি মরে গেছি বাবা, আমার খাঁচা ডুকু নিয়ে আছে, খালি খাঁচা ডুকু নিয়ে
উনি এই বারো অষ্টাশি বন্যার আগের থেকে।
আছে।
আপনি এখানে কত বছর হয়ে আছেন আপনি জানেন?
হ্যাঁ
এই এলাকায় আপনি কত বছর ধরে আছেন এটা কি বলতে পারেন? এই গ্রামে আপনি কত বছর হয়ে আছেন এটা কি আপনার মনে আছে?
হ্যাঁ, এটা মনে আছে। এনে এসে গেছে, সিডার গেছে, দশ নম্বর গেছে, এই জায়গায়।
মোটামুটি পঞ্চাশ ষাট বছর হবে।
হ্যাঁ,
পঞ্চাশ ষাট বছর হবে আপনি যে এই গ্রামে আসছেন।
আমার জীবন আছে নাই, আমি তো গেছি, দেখলি দেখতেছেন না, খাঁচা মাছা সব জায়গায় গেছে, নাই না খাতে।
এখন এই যে এই ঘরে থাকেন,
এ ঘর আমার দেশে ইঞ্জেলারা হ্যাঁ
এনজিওওয়ালারা দিছে? কোন এনজিও দিছে এটা?
তা করতে।
ভাইয়া ফাদার ফাদার
এই যে আমরা এই যে ভদ্র মহিলার সাথে কথা বললাম, ওনার তো কেউ নাই, তো এখন উনি ফোনও ইউজ করে না।
না না,
তো আমরা যদি ওনার ব্যাপারে কোনো সাহায্য সহযোগিতা পাইও বা চেষ্টা করি, সেটা আমরা কার কাছে পৌঁছে দিব?
হুম হুম সেটা আপনারা আমি কথা দিচ্ছি না যেন আপনি আমাদের মাধ্যমে দেন, আমি আপনার সাথে সভানেত্রীর সাথে কথা বলাই দেবো, উনি যার কাছে দিতে বলবে আপনি তার কাছে দিবেন।
কিন্তু ওই সাহায্যগুলো উনি পাবে কিনা?
হ্যাঁ অবশ্যই পাবে, এটা আমরা জাবিনদের।
আপনার বয়স কত?
আমার বয়স এই পনেরো সাল।
পনেরো চলে। আপনি কি পড়াশোনা করেন এখন?
জি, আমি পড়াশোনা ক্লাস অষ্টম শ্রেণী।
কোন ক্লাসে পড়েন? আপনার বাসা কি এখানে?
হ্যাঁ, আমার বাসা এখানে।
কতদিন আছেন এখানে?
এখানে ছোটবেলা থেকে মানুষ হয়েছি।
ছোটবেলা থেকে। আপনার ভাই বোন কয়জন?
আমরা দুই বোন।
দুই বোন। আপনার বোনও কি পড়াশোনা করে
না, আমার বোন এখানে সাথে সাথে হয়ে গেছে, এখানেই থাকে।
এখানে? এখানেই থাকে, পড়াশোনা করে না?
না, বয়স বিশ।
বয়স কত তার? বিশ বছর বয়স।
ওই যে একজন।
হ্যাঁ, আপনি এই যৌনপল্লীতে কতদিন আছেন?
আমি আইছি আমার যখন এগারো বছর তখন।
আপনাদের এই যৌনপল্লীর নামটা কি একটু বলতে পারেন?
BANIYASHANTA।
এখানে কত বছর হয় আপনি আছেন?
এই জায়গায় আইসি হলে তিরিশ বছর হয়েছে।
তিরিশ বছর।
জি, বারো বছরে আইসি, আর এখন বয়স হয়েছে চল্লিশ।
এখন তো আপনি এই কাজ করেন না?
না, আমি জন্য কাজ করি না।
করেন না। তো এখন আপনার ইনকামটা আসলে কি?
এখন আমার ইনকাম নাই, তাহলে একটু চলতে আমার কষ্ট হয়। ওই আগে ইনকাম করছে এই দিয়ে টুকটাক এখন চলি, দেনা ফেনা হই।
আপনার ছেলে আপনার ছেলে মেয়ে
আমার এক ছেলে এক মেয়ে।
তারা কোথায় আছেন?
ছেলে আমার দ্বারে, মেয়ে বিয়ে দিছে।
ছেলে দেখেন আপনাকে?
ওই ছেলে ছোট, এই চোদ্দ বছর বয়স।
চোদ্দ বছর বয়স।
হ্যাঁ, পড়াশোনা।
আমি যার সাথে কথা বললাম সে।
হ্যাঁ,
তো এখন তাহলে আপনার যে ইনকাম নাই, তা আপনি কিভাবে চলেন?
চলি আমার ওই মাইয়ে দেখে টুকটাক, তারপর মনে করেন আগে কিছু টাকা রাখছি, ওই দিয়ে মানে টুকটাক চলি। দেনা ফেনা হয়েছে, হইলে তখন করার কিছু নাই।
আপনাদের এই জায়গাটা দেখলাম যে কোনো সময় ভেঙে যেতে পারে।
হ্যাঁ, এই জায়গা ভাঙ্গলে তো প্রতি বছর দেখা যাচ্ছে আমার দুই ফিট তিন ফিট টানা লাগে ভিতরে।
তো যখন এই জমি থাকবে না, এই জমি তো আপনাদের না, এটা সরকারি জমি।
হ্যাঁ, না আমাগো না, আমাগো না।
আচ্ছা, তো এই যে আশেপাশের যে গ্রামগুলো আছে সেই মানুষগুলো আপনাদেরকে আসলে কিভাবে দেখে?
হুম, না, তারা ভালো জানে, আগে হিংসা করতো, এখন হিংসা করে না। তাগোর সাথে আমাগোর সাথে একটা বন্ধুত্বই এখন।
তো এখন আপনার এমন কি কিছু মনে হয় যে আপনি এমন একটা সহযোগিতা পাইলে আপনার শেষ বয়সটা আপনার একটু ভালো কাটতো?
হ্যাঁ, আমার মনে তো চাই যে আমার এই বাচ্চাটারে নিয়ে আমি একটু ভালো জায়গায় থাকি, থাকি বাচ্চাটারে মানুষ করি, আমিও নিজে কিছু ব্যবসা বাণিজ্য করি, করে আমার নিজের সংসারটা আমি নিজে চালাই।
কিরকম সাহায্য হলে আপনি ব্যবসা শুরু করতে পারেন?
মনে করেন আমার একটা দোকান দিলে দোকানে টুকটাক মাল যদি উঠাই না হয় তাহলে আমি একটু বেচা কিনা করে আমি বাচ্চা নিয়ে আমি চলতে পারি।
একটা আনুমানিক সেটা কি পরিমাণ টাকা হইতে পারে?
মনে করেন একটা দোকান করতেই যাবে তিরিশ হাজার টাকা, তারপর মনে করেন আবার মাল উঠে সে জায়গায় আরো তিরিশ হাজার যাবে।
হুম, হ্যাঁ, তাহলে আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা হলে মোটামুটি একটা বিজনেস স্টার্ট করতে পারেন।
হ্যাঁ
মানে এটা হলে আপনার শেষ বয়সটা একটু ভালো কাটতে পারে।
হ্যাঁ, খাইয়ে লইয়ে সমান সমান থাকতে পারি, মানুষের কাছে দেনা পেনা ওই নেই।
এখন এখন এই ক্ষেত্রে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
যে এখন তারা যদি আমার একটু হেল্প করে তাগো আল্লাহ ভালো করবে। কেন আমি তাগো জন্য আমার একটু উপকার হইলে বাচ্চাটারে নিয়ে আমি চলতে পারতেছি। হ্যাঁ, তা তাগো যদি মা বোন যদি থাকতো অসহায়, তাগো তো একটু হেল্প করতো, হালাইয়ে তো আর দিত না।
আচ্ছা, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব যাতে আপনাকে একটা দোকান দিয়ে দেওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ, জি।
ধন্যবাদ। আপনি ভালো আছেন?
হুম, জি ভালো আছি।
আচ্ছা, আমরা আপনাদের এই গ্রামে আসছি। তো এই গ্রামে আমরা বেশ কিছু মানুষ দেখছি যারা মোটামুটি এখন বিভিন্ন সমস্যায় জর্জরিত। তাদের এই সমস্যাগুলোর কারণ আপনি কি মনে করেন?
খুবই খারাপ এখন তো, আয় ইনকাম নাই, ব্যবসা বাণিজ্য নাই, এখন খুব খারাপ দিন যাচ্ছে মানুষের।
এটা কতদিন ধরে হচ্ছে এই যে খারাপ অবস্থাটা?
এই মেলা দিন ধরে এই আইলের পরের থেকে মানে হয়েছিল, তারপরে করোনার পরের থেকে বেশি মানে আয় ইনকামটা কম হয়ে গেছে।
আপনি এখানে কত বছর?
আমি এখানে আছি পনেরো বিশ বছর।
এই পনেরো বিশ বছরে আপনি এর মধ্যে কি কি পরিবর্তন দেখছেন? মানে আগে কিরকম ছিল গ্রাম, এখন কেমন আছে?
আগে খুব ভালো ছিল, এখন আস্তে আস্তে মানে খুব খারাপ পথে যাচ্ছে। আয় ইনকাম নাই।
এটা এটার কারণ কি বলে মনে হয় আপনার? মানে এই খারাপ অবস্থাটা কেন হয়েছে আপনার কি মনে হয়?
এখন খারাপ আয় ইনকাম না থাকলে তো খারাপই হবে। এখন সরকার নাই, এখন তো আরো বেশি খারাপ হয়ে যাচ্ছে।
সরকার থেকে কোনো সাহায্য সহযোগিতা কি পান আপনারা?
হ্যাঁ পাই।
কিরকম পান সেটা?
আমাকে এলো একটা পরিবর্তন পরি স্বামী পরিত্যক্ত ভাতার কার্ড দিছিল, আর রেশন আছে আমাদের।
হুম, রেশন কি সবাই পায় এই গ্রামে?
না, কয়েকজনে পায়, কেউ বিজলি পায়, কেউ রেশন পায়।
আপনাদের গ্রামে সাঁইত্রিশটা পরিবার আছে, ঘর আছে, তো এর মধ্যে দুইশোর বেশি সদস্য আছে আপনাদের।
জি জি,
এর মধ্যে কতগুলো মানুষ সাহায্য পায় আর কতগুলো মানুষ সাহায্য পায় না বলে মনে হয়?
এটা আমি বলতে পারি না, আমাকে সভানেত্রী বলতে পারি।
আচ্ছা, আপনার কি অবস্থা? মানে আপনার কোনো সন্তান আছে?
আমার সন্তান দুইটে, একটা আমার নিজের আর একটা আমার বোনের মেয়ে।
হুম,
মানে নিজের মেয়েটা গ্রামের একটি মানুষ করছে, সেখানে বিয়ে শাদী হয়েছে। আমার বোনের একটা মেয়ে আমি মানুষ করি। ওই যে মিম গেছিল না একটু আগে, এখানে যে মেয়েটা বসছিল ওইটারে আমি ছোটবেলার থেকে মানুষ করি, লেখাপড়া শিখাই, বুঝছেন?
ওর কি মা নাই?
না, ওর মাটা মা স্ট্রোক করে মারা গেছে, যাওয়ার পর থেকে আমি দেখাশোনা করি, মানুষ করতেছি, লেখাপড়া শিখেছি, খুব কষ্ট করি। ঠিক আছে।
এখন ওদের পড়াশোনার ক্ষেত্রে কি আপনার কোনো সাহায্য প্রয়োজন, কিংবা আপনার কি মনে হয় যে আমি আরেকটু বেশি ইনকাম করতে পারলে বা কিভাবে ইনকাম করতে পারলে আমি তাদের একটু দেখাশোনা করতে পারতাম?
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে যে আমি যদি একটু সাহায্য সহানুভূতি পাইতাম তাহলে আমি একটু ভালোভাবে চলতে পারতাম, আমার বাচ্চাটারে লেখাপড়া শিখাইতে পারতাম, আর একটু মানুষের নাম করতো।
আপনার ছেলে কিসে পড়ে?
চলে না মেয়ে, ওই মেয়েটাই।
দুইটা দুইটাই মেয়ে আপনার?
হ্যাঁ, মাই বড়টার লোক আমি যোগাযোগ করি না, তার লগে আমার লোকের পরিচয় নাই।
মানে এটা কি আপনার তরফ থেকে না আপনার মেয়ের তরফ থেকে?
মেয়ের তরফ থেকে না, আমার তরফ থেকেই আমি করি না।
কেন?
ছোটবেলায় দিয়ে দিছিলাম গ্রামে, তারা মানুষ করে বিয়ে শাদী দিছে, সে কারণে আমি তাদের সাথে যোগাযোগ করি না। আমার বলে না দেখে আমি কথা বলি না।
তাহলে তো হিসাবে আপনার কোনো সন্তান নাই।
তো আপনি যখন বৃদ্ধ হবেন তখন আপনার দেখাশোনা কে করবে?
দেখাশোনা কিরকম দশজন আছে পাশে,
দশ জনেরই তো ফ্যামিলি আছে, দশজন তো তাদের ফ্যামিলিকে দেখার পর আপনাকে দেখবে। তো ওই ক্ষেত্রে কি কোনো চিন্তা ভাবনা আপনি করছেন বা কোনো ভবিষ্যৎ পরিকল্পনা আছে আপনার?
অবশ্যই আছে।
কোনো সঞ্চয় করতেছেন বা সঞ্চয় আছে আপনার?
সঞ্চয় নাই, খাইয়ে তাই সমান। আরো ঋণী আছি, খুব ঋণী আছি ভাই।
এখানে প্রায় প্রত্যেকটা ঘরই আমরা এই অবস্থায় দেখছি, কোনোটা পানির উপরে তো কোনোটা পানির ধারে।
আপনার নাম কি আপা?
আমার নাম রিনা।
রিনা। এখানে আপনি কত বছর এই গ্রামে?
এইখানে পনেরো বিশ বছর।
পনেরো বিশ বছর। যখন আপনি গ্রামে আসেন তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার পঁচিশ ছিল।
পঁচিশ। আপনার কোনো সন্তান আছে?
জি না, না, জি না।
কোনো বাচ্চা কাচ্চা নেই? বিয়ে করেছেন? তাহলে পরবর্তী সময়টা আপনার কিভাবে কাটবে?
পরবর্তী সময়টা আল্লাহ জানবে।
এখানে আপনার কত ইনকাম হয় মাসে?
মাসে হয়তো মাসে ইনকাম হয়, নাও হয়। তার
যখন ইনকাম হয় না তখন কিভাবে চলেন?
বাড়ি আমার মালিকে খাওয়ায়।
আপনার মালিক বলতে আপনি কারো আন্ডারে আছেন এখন?
জি।
আর যখন ইনকাম হয় তখন কিরকম ইনকাম হয়?
ধরেন মাসে আমি পাঁচ হাজার ইনকাম করলাম, টাকাটা হের, টাকা আমার না।
হ্যাঁ,
আর যদি কাস্টমার নিলে ওই সময় বকশিসের টাকা দিলে সেটাই আমাদের পকেটে থাকে।
মানে শুধুমাত্র বকশিসের টাকাটাই আপনার, আর বাকি যে টাকা ওই টাকা মালিকের, আপনার।
হ্যাঁ, জি জি।
তাহলে আপনি আপনার কি মনে হয় না যে এই যে কাজগুলো হচ্ছে এগুলো আসলে অনৈতিক কাজ, কিংবা ধরেন আপনার ফিউচার নষ্ট হচ্ছে?
আমি তো আগে থেকে নষ্ট, পেটের নীতি, পেটের জ্বালায় তো আগে থেকেই নষ্ট হয়ে গেছে।
এখানে আসলে কেন আসছেন বা কিভাবে আসছেন?
পেটের জ্বালায়
আপনার আসার গল্পটা যদি আমরা একটু শুনি, যে এখানে কেন আসলেন, কিভাবে আসলেন?
কিছু করার নাই। বা দেশের বাড়ি তো ছেলে মেয়েরা এরকম ছিঁড়ে কাইটা দেয়, মেয়ে ছেলের লোক এরকম করে গ্রাম অঞ্চলে।
না, আপনি এখানে যখন আসছেন কি কারণে আসছেন এখানে?
আসছে ধরেন আমার এক স্বামী ছিল, বিয়ে করার স্বামী ছিল, তার সাথে একটা গন্ডগোল হয়েছিল, তার সাথে আমার জীবনটা যখন নষ্ট হয়ে গেছে, তার সাথে বলে আর কোনো পুরুষের সাথে সংসার করবো না, আমার জীবনটা এইভাবেই চালাই, নষ্ট হয়ে গেছে যখন নষ্ট হয়ে থাকে, আর কোনো পুরুষের সাথে সংসার করবো না।
আচ্ছা, আপনার স্বামীকে ছেড়ে দেওয়ার কি কারণ ছিল?
সে তো ভালো ছিল না, সে নেশা করছিল। তারপরে সে প্রতিদিন রাত্রে আমার উপরে টর্চারিং করতো, মারধর করতো।
আর মেয়ে ছেলে লইয়ে প্রতিদিন রাত্রে এক একটা এক একটা মেয়ে ছেলে লইয়ে ঢুকতো বাসায়। হের মাও কিছু কইতে পারতো না ওর ভয়তে, ওর বাপও কিছু কইতো না ভয়তে। তার বিনিময়ে আমি আমার পথ বাইছে নিছি।
কিন্তু আপনি কি, আপনার মনে হয় যে আপনি সঠিক পথ বেছে নিয়েছেন?
আমার মনে হয় সঠিক পথ বাইছে নিছি।
মানে আপনার জীবন নিয়ে আপনার কোনো অনুশোচনা নেই, কোনো আফসোস নেই, কোনো কষ্টও নেই?
না, না, না।
আমাদের এখানে প্রথমত আমাদের চারিদিকে পানি, পিছনে পানি, সামনে পানি। আমাদের প্রত্যেক বছরে বাড়িওয়ালাদের ঘর বাড়ি দুই তিনবার করে ভেঙে যায়, ওদের টানতে হয়। তাছাড়া আমরা যারা আছি এখানে খুব দুর্দিনে আছি। বিশেষ করে আমাদের বাচ্চাদের খুব কষ্ট হয়, এখান থেকে স্কুলে যেতে কষ্ট হয়। তাছাড়া ওদের লেখাপড়ারও সমস্যা হয়। আমাদের কিছু কিছু মেয়ে সন্তান আছে, ওদের জন্য শেল্টার হোমের প্রয়োজন হয়। যখন একটা মেয়ে বাচ্চা স্কুল থেকে আসলো, মার ঘরে এসে একটা কেলান দেখলো, তখন ওই মেয়েটার মেধার মধ্যে ওইটা ঢুকে গেল। কিন্তু তখন ওই মেয়েটা আজকে কালকে দেখতে দেখতে মেয়েটা অন্যরকম মন মানসিকতা হয়ে যাবে। তারপরে আমাদের এখান থেকে অনেক কিছু অবহেলিত আগে হতাম, কিন্তু এখন আমাদের সমাজেও আমরা যেতে পারি, সব জায়গায় কথাবার্তা বলতে পারি, চেয়ারম্যান, মেম্বার, তাছাড়া আমরা টিউনের কাছেও যাই, কোনো প্রয়োজন হলে চলে যেতে পারি, আমাদের অসুবিধা হয় না। কিন্তু আমরা সরকারের কাছে বহুতবার আবেদন জানাইছিলাম, পড়বে আমরা সরকারের কাছে বহুতবার আবেদন জানাইছিলাম যে আমাদের এখানে একটা ব্লক করে দিক আমাদের এইটুকুর মধ্যে, কিন্তু আমাদের এখানে ব্লক হয় নাই। পরে আমাদের এখানে রেজাল্ট আসছে যে না, এটা হলো সরকারের ইসের মধ্যে পড়ে যায়, এখানে ব্লক হয় না, আপনাদের পুনর্বাসন দেবো। কিন্তু আমাদের পুনর্বাসন দিয়ে হবে কি? আমাদের পুনর্বাসন দিলে একটা ঘর দিল, একটা ডেরাম দিলে, আমাদের আয়ের কোনো ব্যবস্থা নেই। আমরা ছেলে মেয়ে কি করে মানুষ করব। আমার ছেলে, আমার মেয়ে আছে, আমাদের আমার যৌনকর্মীর বোনদের মেয়ে সন্তান আছে, ছেলে সন্তান আছে, এদের কি হবে? আমরা না গেলাম, এদের ভবিষ্যৎ কি? তারা আমাদের কোনো উত্তর দেয় নাই। তারপর আমরা পুনর্বাসনে যাইনি, আমরা এখানেই আসছি। আমাদের জন্য আমাদের সভানেত্রী বহুত যুদ্ধ করে। ও এখন হয়তো চলাফেরা একটু ডিস্টার্ব আছে, চলতে পারে না, কিন্তু ওনার হয় আমরা ঝড়ের মতন যেখানে যাইতে বলে আমরা কাজকাম করে আনি। কিন্তু আমাদের এখানে বিশেষ করে সবচেয়ে দুর্গতি, আমাদের এখানে এখন কেলান নাই, ইনকাম নাই, আমাদের খুব দুর্দিন যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে। আমরা তিন বেলার খাবার এক বেলায় খাচ্ছি। আমাদের এখানে যে মা বোন আছে বৃদ্ধ হয়ে যাচ্ছে, এদের জন্য ভবিষ্যতে কি হবে? কিন্তু এরা হ্যাঁ এরা ভুল করছে, ভবিষ্যতের জন্য কোনোদিন ভাবে নাই। অনেকে সন্তান আছে, অনেকে সন্তান নাই। আর যাদের সন্তান আছে তা সন্তান থাইকেও বা কি হবে? সব সন্তানও তার মা বাপ দেখে না যে না পরিচয় দেব না, তাদের মতন তারা চলে। কিন্তু যারা বৃদ্ধ হয়ে যাচ্ছে তাদের জন্য কি হবে ভবিষ্যতে?
যে আমার বয়স হয়ে গেছে, আমার কি হবে চিন্তা ভাবনা করতেছি। আমার ছেলে মেয়ে পড়াশোনা করাইতেছে, আমার খুব কষ্ট। আমি সীমিত ছয় সাত হাজার টাকা একটু চাকরি করে দিই, ছেলে মেয়ের পড়াশোনা করাবো না ওদের আশাক পোশাক দেবো, না ওদের পেটের ভাত জোগাবো, না নিজের পেটে ভাত খাবো। নিজে যদি আধবা চিংড়ি মাছ কিনতে যাই তখন রুহুটা কাঁপে যে এই পঞ্চাশ টাকা যদি ওদের দিই, ওরা তো স্কুলে যায়, ওরা স্কুলের জন্য কিছু খাইতে পারবে। সরকারের থেকে অবদান আমরা এটাই পাই, অনুদান, যেন ওই দশ কেজি এই তিরিশ কেজি করে চাল দেয় রেশন কার্ডের, আর হচ্ছে বিজিবি, বিজিবি হচ্ছে দুই বছরের জন্য। আর রেশন সবার নেই, রেশন আছে আপনি যে ষাট থেকে পঁয়ষট্টি জনের রেশন আছে। আমরা এখানে প্রায় একশো তিনজন যৌনকর্মী আছি, টোটাল তিনশোর উপরে ফ্যামিলি লোক আছি আমরা। এখন আমাদের দাবাই এইটাই যে আপনারা যত এনজিও আছেন, সংস্থা আছেন, বাইরের দেশের দেশ বিদেশের লোক যদি আমাদের দিকে একটু ফলো করেন তাহলে আমাদের জন্য খুব সুদৃষ্টি হয়। বিশেষ করে আমাদের ছেলে মেয়ের জন্য, আমাদের জন্য যদি কিছু করে আমরা খুব খুশি হব, ভালো হব। আর তাছাড়া এর জন্য আমাদের এখানে একটা শেল্টার হোম নাই, যে আগে ছিল প্রায় পনেরো বছর আগে একটা যে যে সলভিশন মিলে কাজ করতো, বাচ্চাদের অনেক হেল্প হইতো, কিন্তু এখন নেই। বাচ্চাদের স্কুল ছুটি হয়ে গেলে ওরা আমাদের কাছে চলে আসে, কিন্তু আমাদের জন্য লজ্জিত হয়ে দাঁড়াচ্ছে। আমাদের মেয়ে বড় হয়ে গেছে, ছেলে বড় হয়ে গেছে, আমাদের কি হবে? আমাদের সভানেত্রী বহুত চেষ্টা করে আমাদের জন্য, কিন্তু যদ্দূর পারে করে, এখনো নিজেই চলতে পারতেছে না। বিশেষ করে কেউ সাথে সেরকম ভালো করে যোগাযোগ করতে পারতেছে না, খালি ফোনে ফোনের মাধ্যমে তো হয় না, জায়গায় যেতে হয়, তাদের সাথে কথা বলতে একদিন দুই দিন পাঁচ দিন যাবে, তারপরে না একটা কাজ ধার্য হবে, এছাড়া তো হবে না। যেরকম এই কমলারে দিয়ে বলি, কমলার কি পরিস্থিতি, ওর কেউ নাই। আর যদি আমি হইতাম ওই জায়গা তাহলে কি হইতো? আমারও তো ওরকম কেউ নাই। আমি তো শিশুকালে মা হারাইছি, আমি এখানে আসছি প্রায় বিশ বাইশ বছর হয়ে যাচ্ছে, তাহলে আমারও তো কোনো জীবনে রিস্ক নেই। আমি আমরা যদি এখানে মরে যাই, আমাদের ঠিক মতন দাপন হয় না, গোসল হয় না, জানাজার হয় না, আমাদের মানুষ ঘৃণাই করে। আমাদের তো ওরা খাইতে পারে, কিন্তু আমাদের ভোগ করতে পারে, ওরা আমাদের ভালোবাসে না।
ভাই, তুমি পড়াশোনা করো?
হ্যাঁ, সিক্স।
কোন ক্লাসে পড়ো? সিক্সে। কোন স্কুলে পড়ো?
আমতলা।
এদিকে। তুমি পড়াশোনা করো?
জি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফাইভে পড়ি।
ক্লাস ফাইভে। কোন স্কুলে?
গার্ডেন পাশ
এটা কি সরকারি স্কুল?
জি।
আপনাদের কাছে এটাই দাবি, আমাদের যৌনকর্মী বোনদের জন্য একটু সুদৃষ্টিতে তাকান, ওদের পাশে আসেন, দেখেন আমাদের বাল বাচ্চা আছে, ওদের ভবিষ্যতের জন্য কি করা যায়। আপনারা দেশ বিদেশ সবাই মিলে ভাবেন, ভাইবে যেটুকু হোক ওইটুকু আমাদের জন্য করেন। আমরা অল্পতে সন্তুষ্ট, আমরা চাই না যেন আপনারা আমাদের কোটি কোটি টাকা দেন, সম্পদ দেন না, যেন আমরা খারাপ হয়েছে হয়েছে আমাদের যে ভবিষ্যৎ শিশু আছে ওরা জানি নষ্ট না হয়ে যায়।
সন্তান, হ্যাঁ।
এই দাবি সারা বাংলাদেশের লোকের কাছে, দেশ বিদেশে আমি জানাই।
তো আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে বানিয়া শান্তাগ্রাম, এবং এখানকার কিন্তু আপনারা জানেন যে যৌনকর্মী যারা আছেন তাদের মোটামুটি বেশ কিছু সাক্ষাৎকার আমরা নিয়েছি এবং যতটুকু আমরা জানতে পেরেছি তারা একটা সিজনাল বিজনেস করে এবং সেটা মাত্র দুই মাসের জন্য, এবং বাকি দশ মাস তারা কিন্তু খুব একটা আহ, এমন একটা জীবনযাপন করে খুবই মানবেতরভাবে তারা বেঁচে আছে। এর মধ্যে যারা বয়স্ক আছেন, যারা এখন আর কাজ করছেন না, তাদেরকে আমরা দেখলাম যে তারা আহ, এখন নিয়মিত খেতেও পারছে না, মানে তাদের খাবার দাবার পর্যন্ত অনিয়মিত হয়ে গেছে। তো আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা কিন্তু তাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা না করতে পারলেও আপনারা যদি আমাদের এই ভিডিওটি শেয়ার করে দেন, আমাদের এই ভিডিওটি লাইক কমেন্ট করে দেন, কিংবা যদি আপনি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন যদি সাবস্ক্রাইবও করে দেন, তাহলেও কিন্তু তাদের উপকার হয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।